বাংলাদেশের এয়ার সিস্টেম কি অবশেষে নেক্সট লেভেলের দিকে যাত্রা শুরু করতে যাচ্ছে? আউটডেটেড সেটআপকে পাশ কাটিয়ে অত্যাধুনিক যুদ্ধবিমান আর কিলার অ্যাটাক হেলিকপ্টার কিনতে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। কিন্তু কেন হঠাৎ এই বিশাল মেগা চেঞ্জ? কোন কোন ফ্লাইং বিস্ট যুক্ত হচ্ছে আমাদের স্কোয়াড্রনে? ফিচার ওয়াইজ এদের প্রোজ এন্ড কনসগুলো কি কি, সেসবের বিস্তারিত জানবো আজকের স্ট্রিম এক্সপ্লেইনারে। ইতালি থেকে বাংলাদেশ কিনতে যাচ্ছে 10টি deadly destroyer supersonic boss Eurofighter Typhoon. Double engine, শব্দের চেয়ে ডাবল স্পিডি এই জেট বিমান। এয়ার ব্যাটেলে এর ধারে কাছেও কেউ নেই। বাট ওয়েট, একটা ক্যাচ আছে। এর মেইন ড্রব্যাক হলো মেইনটেনেন্স কস্ট। অনেকে একে সাদা হাতি বলে ডাকেন, কারণ এর প্রতি ঘন্টার ফ্লাইং কস্ট আলট্রা লেভেলের হাই। কিন্তু এর সিক্রেট পাওয়ার হলো সুপার ক্রুজ, মানে আফটার বার্নার ছাড়াই এই জেটটি সুপারসনিক স্পিডি, মানে আকাশে এই ফাইটার জেট থাকলে just game over for others. Eurofighter Typhoon কেনা মানে আকাশ সীমায় এমন এক কমান্ড প্রতিষ্ঠা করা যা প্রতিপক্ষকে সমীহ করতে বাধ্য করবে। চীন থেকে বাংলাদেশ কিনছে 20টি J-10C fighter jet. 4.5 জেনারেশনের এই ফাইটার জেটটি মাল্টি রোল মেশিন, অর্থাৎ আকাশ হোক বা মাটি, এটি সব জায়গায় সমান পারদর্শী। এই ফাইটার জেট নিয়ে মার্কেটের চালু ক্রিটিসিজম হলো এর কমব্যাট রেঞ্জ রাফায়েলের চেয়ে কম। এছাড়া এই জেটগুলোর ইঞ্জিন নিয়েও নানা ধরনের কন্ট্রোভার্সি আছে। কিন্তু এর সিক্রেট জেম হলো অত্যাধুনিক AESA radar আর দূরপাল্লার PL-15 missile. এই মিসাইলকে বলা হয় AWACS কিলার, কারণ এই জেটগুলো শত্রু বিমানকে বহু দূর থেকে টার্গেট করতে পারে। এই জেট বাজেট ফ্রেন্ডলি, কম দামে প্রায় ফিফথ জেনারেশনের কাছাকাছি পাওয়ার। এটাই হলো আসল গেম চেঞ্জার। শুধু আকাশ নয়, মাটির উপরের কভারের জন্য তুরস্ক থেকে এন্ট্রি নিচ্ছে 6টি tank killer T-129 attack helicopter. এতদিন অ্যাটাক হেলিকপ্টারের যে ঘাটতি ছিল, এই হেলিকপ্টারগুলো হয়তো সেটিই পূরণ করবে। কিন্তু এই হেলিকপ্টারের সেটব্যাক কি? এর ইঞ্জিন ইউএস এর তৈরি, ফলে তুরস্ক চাইলেও সব দেশকে এটি বিক্রি করতে পারবে না, কারণ বিক্রি করতে আমেরিকার অনুমতির প্রয়োজন হয়। পাকিস্তানের কাছে এর বিক্রি আটকে যাওয়ার ঘটনা মনে আছে তো? বাট এই হেলিকপ্টারের সুপার পাওয়ারগুলো কি? এর বিশেষত্ব হলো এটি হট অ্যান্ড হাই পারফর্মার, মানে তীব্র গরম আর উঁচু পাহাড়ি এলাকাতেও নো প্রবলেম। T-129 এর অত্যাধুনিক টার্গেটিং সিস্টেম আর গাইডেড মিসাইল নিমেষে সবকিছু ধ্বংস করে দিতে পারে। অবশেষে বিমান বাহিনীতে থাকা কয়েক দশক পুরনো চাইনিজ F-7 বিমানগুলোকে অবসরে পাঠানোর পরিকল্পনা চলছে। সেই জায়গা পূরণ করতে পারে পাকিস্তান ও চীনের জয়েন্ট ভেঞ্চার JF-17। এর রুশ RD-93 engine life নিয়ে যদিও কিছু কন্ট্রোভার্সি আছে, এর ডেটা লিঙ্ক সিস্টেমও ওয়েস্টার্ন ফাইটারদের মতো ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস নয়। কিন্তু JF-17 এর উইনিং পয়েন্ট হলো এর ট্যাগ প্রাইস এবং সহজ রক্ষণাবেক্ষণ। বিপুল সংখ্যক পুরনো প্লেন রিপ্লেস করতে এটা হবে দারুণ সাশ্রয়ী সমাধান। প্লাস এই জেটগুলো রিয়েল ব্যাটলফিল্ড প্রুভেন। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ একসাথে এত ভিন্ন ভিন্ন দেশ থেকে কেন বিমান কিনছে? এর পেছনে আপাতত তিনটি প্রধান কৌশলগত কারণ দেখা যাচ্ছে। এক, ব্যালেন্স অফ পাওয়ার। প্রতিবেশী দেশগুলোর বিমান বাহিনীর আধুনিকায়নের সাথে তাল মিলিয়ে নিজেদের আকাশকে সুরক্ষিত রাখার জন্য।
2, diversity is the key. এটাই মনে হয় সবচেয়ে বড় কারণ, শুধু একটি দেশের উপর নির্ভরশীল না থাকার চেষ্টা করা। যদি কোনো কারণে কোনো দেশের সাথে সম্পর্ক খারাপ হয় বা নিষেধাজ্ঞা আসে, তাহলে যেন আমাদের সামরিক সক্ষমতা অটুট থাকে। China, Turkey, Italy, multiple source মানে স্ট্র্যাটেজিক ফ্রিডম নিশ্চিত। 3, গুড বাই ওল্ড স্কুল। আমাদের বহরের একটা বড় অংশ এখনো ওল্ড জেনারেশনের। 21 শতকের আকাশে ফাইটিং স্পিরিট বজায় রাখতে গেলে চাই নতুন টেকনোলজি। বাংলাদেশের নতুন ফাইটার জেট এবং অ্যাটাকিং হেলিকপ্টার কেনা নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। এমন আরও সব গুরুত্বপূর্ণ তথ্য, মজার এক্সপ্লেইনার আর সংবাদ পেতে ভিজিট করুন dhakastream.net। সেই সাথে সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ।